একবার এক Muslim ব্যবসায়ী বাজারে কাপড় বিক্রি করছিলেন। এক ক্রেতা এসে কাপড়ের দাম জানতে চাইল। ব্যবসায়ী বললেন, এই কাপড়ের দাম পাঁচশো টাকা। ক্রেতা দাম ঠিক করে কিনে চলে গেল। কিছুক্ষণ পর ব্যবসায়ী দৌড়ে গিয়ে সেই ক্রেতাকে ধরে বললেন, ভাই, আপনার দেওয়া দামে আমার বেশি লাভ হয়ে গেছে। এই কাপড়ের আসল দাম চারশো পঞ্চাশ টাকা, আপনি বাকি পঞ্চাশ টাকা ফেরত নিন। ক্রেতা অবাক হয়ে বলল, আপনি এত সৎ কেন? ব্যবসায়ী বললেন, আমি শুধু ব্যবসায়ী না, আমি একজন মুমিন। আর একজন মুমিন কখনো প্রতারণা করতে পারে না। আমার রিজিক আল্লাহ দেন, লোক ঠকিয়ে না। এই গল্পটা আমাদের শেখায় যে একজন মুমিন সবসময় সততা, আমানতদারি আর আল্লাভীতি নিয়ে কাজ করে। মুমিন জানে যে তার রিজিক আল্লাহর কাছ থেকে আসে, মিথ্যা বা ধোকার মাধ্যমে নয়। এরকম সৎ আর বিশ্বাসযোগ্য চরিত্রই একজন মুমিনকে সম্মান এনে দেয়।